দেখছো স্টার মিউজিকের নতুন ষোলো ভাড়া যাচ্ছে জিতারপুর মাঝের পাড়া। এটা ষোলো স্টার মিউজিকের, এই ষোলোটা ভাড়া যাচ্ছে জিতারপুর মাঝের পাড়া, নতুন ষোলো। তিরিশটা বেরোবে, তিরিশটা যাবে জিতারপুর সাতপাড়া, একই জায়গায়। মেশিন লোড হচ্ছে,
এই এটা ঘুরা, এই এরম ঘুরা।
কেমন দেবো দেখ তুই।
আরে আরে ঘোরা, আরে ঘোরা।
মেশিন লোড হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এই ঠেকে যাচ্ছে কে? সব দেবো, সব দেবো।
মেশিন মেশিন লোড হচ্ছে। মালটা বেরিয়ে যাবে এক্ষুনি। তারপর তিরিশটা লোড হবে, ওইটা যাবে জিতারপুর সাতপাড়া।
তোল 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 না মাল তোল তোল ধরে তোল ওদিকটা তুলতে হবে না, ওদিক ছেড়ে দাও। তোল
ষোলো আছে, বারো ইঞ্চি ষোলো আছে।
সরো সরো সরো।
আর এটা অপারেটার।
তোর মালটা তুই যেখানে তুই বাজাবি।
ষোলোর মালের মেশিন লোড হচ্ছে, মেশিন লোড হচ্ছে।
এ বাক্স দে, বাক্স নিয়ে দে।
আড়াইশো মেশিন আছে, হাজার,
এদিকে এদিকে এদিকে। আজের উপর অসুবিধা নেই। যাও ওই বাক্স, বাক্স দে, বাক্স দে, বাক্স দে।
একটা হাজার, চারটে হাজার সেটিং মালটা
এই বাক্স যাবে? হুম, যাবে। বাস্ক আসবে আবার। তুই তাহলে বাস্কর উপরে বাস্ক আসবে আবার।
মেশিন লোড হচ্ছে। চলো বন্ধুরা, যখন তিরিশ লোড হবে তখন আবার দেখাবো। এটা গোডাউন। স্টার মিউজিক ষোলোর মালটা বেরিয়ে যাচ্ছে, এটা যাচ্ছে জিতারপুর মাঝের পাড়া। মালটা বেরিয়ে যাচ্ছে বারো ইঞ্চি ষোলো। মালটা জিতারপুর যাচ্ছে, এই পার্টি ছেলেরা করেছে। মালটা বেরিয়ে যাচ্ছে এখন। এটা পার্টির ছেলেরা আছে, পার্টির ছেলেরা। মালটা বেরিয়ে যাচ্ছে।
স্লোটা বেরিয়ে যাচ্ছে এখন, সব পার্টির ছেলেরা আছে।